তোমরা যেহেতু চাইছো তাই তোমাদের কথা আমি রাখছি। বলছিলাম যে ঢাবি, রাবি, চবি এগুলো বাদে আরো অন্য অন্য ভার্সিটি নিয়ে আমরা ভার্সেটাইল ভাবে কাজ করবো। সো আজকে আমরা দেখবো হাজী দানেশ যে গুচ্ছ থেকে বের হয়ে গেছে, রাইট? সো হাজী দানেশের সার্কুলারে কি কি পরিবর্তন করছিল এট এ গ্লান্স। মানে তোমার প্রথমত 19-20 হাজী দানেশ আলাদা ছিল, তারপর 3 বছর থেকে 4 বছর গুচ্ছের মধ্যে ছিল। HSC 24 ব্যাচ মানে 24-25 সেশনে তারা গুচ্ছ থেকে বের হয়েছে, আলাদাভাবে এক্সাম নিচ্ছে, তাই না? যেখানে মানবিক বিভাগ পরিবর্তন দুটা ইউনিটে আছে। সো এটাই আমরা একটু দেখবো এই সার্কুলারে তারা কি পরিবর্তন করছিল। আগে সার্কুলার সম্পর্কিত জানতে হয় তোমার কোনো ভার্সিটিতে চান্স পাওয়ার জন্য, ঠিক আছে? ফার্স্ট অফ অল তাকাও, এটা তো 24-25 সার্কুলার, তো সেই হিসেবে তোমরা এসএসসি 21+22 ব্যাচ আর এইচএসসি 23+24 ব্যাচ পরীক্ষা দিতে পারতা। তো এবার যেহেতু এইচএসসি 25 ব্যাচের এক্সাম হচ্ছে, তার মানে 24 ব্যাচ সেকেন্ড টাইমার আর 25 ব্যাচ হলো ফার্স্ট টাইমার। তাহলে এই রেকমেন্ডেশনটা কি হবে? তারা এখানে সুন্দর মতো বলবে যে এসএসসি 22 বা 23 হতে হবে, আর এইচএসসি কত হবে বলো? এইচএসসি 24 বা 25 হইতে হবে। এই রেকমেন্ডেশন হইলে কেবলমাত্র তুমি কোথায় হাজী দানেশে ভর্তি পরীক্ষা দিতে পারবা। এখন ভুল করে যদি এসএসসি 21 ব্যাচ হয়ে যাও তাহলে কিন্তু ভাই সমস্যা, মানে মাঝখানে তোমার যদি ইমপ্রুভমেন্ট থাকে, সেশন গ্যাপ থাকে, ফেল থাকে, তাহলে কিন্তু তুমি ঝামেলায় পড়বা, তাহলে কিন্তু এক্সাম দিতে পারবা না। এই থিওরিটা বুঝো, তোমরা সেশনই বুঝো না ভাই। ভাই বুঝ, আমার ব্যাচ হলো 20, এইচএসসি 20 ব্যাচ, তাহলে আমার সেশন কত হবে? পরেরটা লাগাই দিবি 20-21 সেশন। তুমি কত ব্যাচ? এইচএসসি 25 ব্যাচ, তোমার সেশন কত হবে? 25-26 সেশন। এভাবে সেশন বের করতে হয়। এইচএসসি 22 ব্যাচ, সেশন কত হবে? 22-23 সেশন। That's the matter. আসো এবার, আর এখানে তুমি একটু দেখো, তুমি যদি ভর্তি পরীক্ষা দিতেই চাও, যে ইউনিটগুলো আর কি আছে, সায়েন্স ইউনিট যেটা আর কি, মিনিমাম 3.5 3.5 করে টোটাল 8 লাগবে। এবার এখানে তো তোমরা দিবা না, তোমরা দিবা মানবিক বিভাগ পরিবর্তন, মানে C+D unit. এখানে মানবিক বিভাগ পরিবর্তন, এখানে সি হলো তোমার কমার্সের ইউনিট আর ডি হলো আর্টসের ইউনিট, যেটাকে আমরা আসলে আর্টসের বা বিভাগ পরিবর্তন বলতেছি। সায়েন্স বাদ দিয়ে আর্টসের সাবজেক্ট নিয়ে পড়াশোনা করা হয়, আগামী 4টা বছর অনার্স কমপ্লিট করা হয়। সেখানে 3 + 3 মিলে টোটাল যদি 6.50 থাকে তাহলে কিন্তু তোমার চান্স হয়ে যাবে, ঠিক আছে? সেকেন্ড টাইম ইমপ্রুভমেন্ট অ্যালাউ, তুমি সেকেন্ড টাইম আর বা ইমপ্রুভমেন্ট আছে এই জন্য আসলে কোনো মার্কই কাটা হবে না। এবং এখানে হাজী দানেশে কিন্তু ল নাই। কেন ল নাই? হাজী দানেশ মেইনলি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সায়েন্সের সাবজেক্ট নিয়ে বেশি কাজ করা হয়, কয়েকটা সাবজেক্ট আছে, ল কিন্তু নাই, ঠিক আছে? লিখিত এক্সাম হয় না, 100 নম্বরের এমসিকিউ, নেগেটিভ মার্ক 0.25 থাকে, বিষয়ভিত্তিক পাস মার্ক নাই, মানে সাবজেক্ট ওয়াইজ পাস করতে হবে, ঢাবির মতো এমন কাহিনী নাই, চবির মতো এমন কোনো কাহিনী নাই, ঠিক আছে? নেগেটিভ টোটাল থাকে কাটা হয়। আর এখানে পাস মার্ক 100-র মধ্যে 30, ঢাবিতে কিন্তু তোমার 100-র মধ্যে কত ছিল? 40 ছিল। আবার চট্টগ্রাম ইউনিভার্সিটিতে 100-র মধ্যে কিন্তু 40 মার্ক পাস ছিল। So that's the matter. আর এখানে যদি একটু দেখো তোমাদের টোটাল কতর মধ্যে ফলাফল দিবে, এসএসসির 40%, এইচএসসি 60%, টোটাল হলো 50 মার্ক, বুঝছো? টোটাল 100 হলো এমসিকিউ আর 50 মার্ক হলো জিপিএ, এই হলো 150। 150-এর মধ্যে তোমাদের কি হবে, রেজাল্ট বা মেরিট লিস্ট পাবলিশ করা হবে। তুমি জেনে থাকো 20 ছিল করোনা ব্যাচ, তার আগে এসএসসি প্লাস এইচএসসি জিপিএ এর জন্য কিন্তু 100 মার্ক বরাদ্দ থাকতো। করোনা ব্যাচ আসার পর জিপিএ এর জন্য 10 10 20 মার্ক থাকতো, রাইট? এখন কিন্তু আবার অন্য অন্য ভার্সিটিতে দেখো তোমার জিপিএ মার্ক কিন্তু বাড়াই দিতেছে, কারণ এবার এসএসসি মানে এসএসসির কথা বলতেছে, হ্যাঁ, সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট। তুমি যদি রেজাল্ট দেখো 40% ফেলই করছে, তার মানে কি এখন এই রেজাল্টগুলো একটু ভ্যালুয়েবল হচ্ছে, আগে শর্ট সিলেবাসের দিন তিন চলে গেছে, তো এখন এই জিপিএর উপর কিন্তু মার্ক বেশি হওয়া শুরু হবে, এটা একটু তুমি মাথায় রাখবে, ওকে? আর গতবার C+D unit মানে 2025 সালে এক্সাম ছিল হইলো 7ই মে, তার মানে তুমি একটু বুঝো 2026 সাল যারা HSC 25 batch এবং HSC 24 second timer তাদের জন্য এক্সাম হবে হইলো 26 সালের তোমার মার্চ বা এপ্রিল মাসে, এর আগে হওয়ার কোনো সম্ভাবনা নাই, খুবই নর্মাল একটা ব্যাপার। তার মানে তোমার হাতে এখনো 8 থেকে 9 মাস টাইম আছে। তুমি যদি আমার থেকে চাও তাহলে আমি হাজী দানেশের টোটাল একটা পূর্ণাঙ্গ প্রিপারেশন টপিক সহ সিলেকশন তোমাদের সবকিছু দিয়ে দিব, তুমি চাও কিনা আমাদের একটু জানাও, ঠিক আছে? আর যদি মনে করো ভাই আমি ফাউন্ডেশন ব্যাচে ভর্তি হতে চাই, ফার্স্ট টাইমার বা সেকেন্ড টাইমার, ফার্স্ট টাইমারের জন্য ঢাবি ফাউন্ডেশন ব্যাচ আলাদা, সেকেন্ড টাইমারদের জন্য ঢাবি বাদে সব ভার্সিটি মিলে ফাউন্ডেশন ব্যাচ আলাদা। এই লাস্ট পর্যন্ত এরকম মে মাস পর্যন্ত লাস্ট পর্যন্ত আমরা তোমাকে ফুল রেসপন্সিবিলিটি দিব এবং তুমি চান্স পাবা ইনশাল্লাহ। তোমাকে চান্স পাওয়াই দম। এবার আমাদের 700 প্লাস চান্স পাইছে, বিস্তারিত জানতে ডেসক্রিপশন বক্স চেক করো, তাহলে তুমি দেখতে পারবা, ঠিক আছে? আর গতবারে বিজ্ঞাপন এরকম সংশোধনী আর কি ছিল। এবার হাজী দানেশ তুমি যেটা বললা যে কিভাবে ক্র্যাক করবো ভাই, আমার 5 থেকে 6 বছরের অ্যানালাইসিস বলে এইভাবে প্যাটার্নটা সাজানো হয়। গতবার এই কাহিনী হয়েছিল, ঠিক আছে? Dhaka varsity, Rajshahi varsity question bank থেকে 10 থেকে 12টার মতো এমসিকিউ হুবহু কমন আসে। তুমি ভাবতে পারো হ্যাঁ মাত্র মাত্র হলে এটা অনেক বড় কিছু, হুবহু কমন পাওয়া ভাই অনেক বড় একটা ব্যাপার, ঠিক আছে? ব্যাখ্যা সহ কিন্তু পড়তে হবে। বিসিএস থেকে 8-10টা আমাদের স্পেশাল যে পিডিএফ, অক্সিজেন পিডিএফ তোমাদের দেওয়া হবে, এখান থেকে মিনিমাম তোমার 20 থেকে 25টা কমন আসে। আমরা আমাদের সেফটির জন্য 8-10টা বলি, কোনো কোনো সময় 15 থেকে 20টাও বলি, ঠিক আছে? অ্যান্ড অক্সিজেন পিডিএফ এমনভাবে তোমাদের দিয়ে দেওয়া হবে যেটা একদম প্রিন্ট করতে পারবা, হ্যাঁ প্রিন্ট করে একদম মানে কমনের একদম এগুলো খুবই কমন আসবে, সেভাবে প্রিন্ট পাবে একদম নির্ভুল। এটা আমরা এক বছর আগে থেকে সাজায় রাখতেছি, বারবার ধরে আমরা রিফ্রেশ করতেছি, চেষ্টা করতেছি। সো এই অক্সিজেন পিডিএফই কিন্তু সবচেয়ে মূল আকর্ষণ আমাদের ফাউন্ডেশন ব্যাচে, ঠিক আছে? বেসিক টপিক ভালো করে পড়তে হবে, চান্স পাইতে 100-র মধ্যে 58 মার্ক হইলেই হয়ে যায়, বাট সেফ জোন হলো তোমার 65, কারণ কোশ্চেন একটু সহজ হয়, তো কোশ্চেন সহজ হলে মার্ক একটু এদিকে হাই হয়ে যায়। আবার জিপিএর উপর মার্ক আছে, এরকম একটা প্যারা কাজ করে এখানে, বুঝছো? জিপিএর উপর যেহেতু 50 মার্ক আছে, টেক্সট বুক থেকে দুই একটা কোশ্চেন আসতেই পারে। তো এতটুকু ছিল ব্যাপার। তুমি আর কি জানতে চাও আমাকে একটু জানাও। আমাদের সব ডিসক্রিপশন এখানে দিয়ে দেওয়া আছে। সেকেন্ড টাইম ব্যাচের এই যে ডিটেলস, এখানে ফাউন্ডেশন ব্যাচ 1-এ ভর্তি হইলে ফাউন্ডেশন ব্যাচ 2 100% ফ্রি অ্যাক্সেস। বিস্তারিত জানতে আমাকে কষ্ট করে একটু টেলিগ্রামে নক দাও। একটা কথাই মাথায় রাখবা, কোয়ালিটি যেটা বেস্ট সেটার দাম ভাই রিজনেবল, সেটার দাম কখনো 500 টাকা 1000 টাকা হবে না। এই ফুল সেট আপ আমাদের 10 থেকে 14 লাখ টাকা এখানে ইনভেস্টমেন্ট আছে। টোটাল টিমে আমাদের 1.5 থেকে 2 লাখ টাকা প্রতি মাসে ইনভেস্টমেন্ট যায়। কেন এত মেন্টর কেন রাখা হয়েছে? যাতে কোয়ালিটি ঠিক থাকে। এই জন্য আমাদের 700 প্লাস স্টুডেন্ট এবার চান্স পাইছে। দেখতে চাও কোথায় কোথায়? ওকে, ফেসবুকে যে সার্চ দাও we learn admission care, আমাদের একটা 70,000-এর কমিউনিটি পাবা স্টুডেন্ট, সেখানে সব রিভিউ আমাদের পিন করা আছে, কষ্ট করে দেখো তাহলেই বুঝতে পারবা, ঠিক আছে? আর সেকেন্ড ফার্স্ট টাইমারদের জন্য আলাদা ব্যাচ, সামনের মাসের 10 তারিখ থেকে ক্লাস শুরু হবে। এখন তো এইচএসসি চলতেছে আর কি, একদম অ্যাডমিশন ব্যাচ। ঢাবি প্রথমে টার্গেট করে বাকি সব কমপ্লিট করতে হবে। বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আরো ডিটেল জানার জন্য কষ্ট করে টেলিগ্রামে নক দাও, ঠিক আছে? সেখানে সব জানিয়ে দেওয়া হবে। এই 2026 এসে কখনো জিজ্ঞাসা করতে হয় না যে ক্লাস রেকর্ড থাকবে কিনা, ঠিক আছে? এটা অবশ্যই রেকর্ড থাকবে, বাংলাদেশের যে কোনো প্ল্যাটফর্মে ক্লাস রেকর্ড থাকবে, এগুলো জিজ্ঞাসা করার কিছু না। সো জিজ্ঞাসা করতে পারে ভাই ক্লাস কেমন হবে, গুগল মিটে হবে, গুগল মিটে হয় আনমিউট করে কোশ্চেন করতে পারবা। এন্ড ক্লাস রেকর্ড টেলিগ্রামে থাকবে, সারা জীবন থাকবে, ওয়েবসাইটেও থাকবে, কখনো ডিলিট হবে না। এটা হলো সেফটি, বুঝছো? সো মেন্টর প্যানেল আছে, আর কিছু বলার নাই। যে কোনো প্রয়োজনে ভাইকে টেলিগ্রামে নক দিও, ইনশাআল্লাহ তোমাদের সাথে খুবই দ্রুত দেখা হবে পেইড ব্যাচের প্রথম ক্লাসে। আর তোমরা যারা এখনো ডিসিশন নিচ্ছ যে কি করবো না করবো, কেমনে প্রিপারেশন নিবো, it's high time শুরু করে দাও, পরে কিন্তু পস্তাবা। হ্যাঁ, কারণ 24 ব্যাচ যারা সেকেন্ড টাইম আর 25 ব্যাচেও কিন্তু টপার আছে। হ্যাঁ, তোমাদের বিট করার মতো স্টুডেন্ট আছে। সো তোমরা এখানে এক্সট্রা টাইম পেয়েও যদি প্রিপারেশন শুরু না করো, 25 ব্যাচের সাথে শুরু করতে যাও, তখন কিন্তু আরো পিছাই পড়বা। সেকেন্ড টাইমে কিন্তু চান্সের হার অনেক কম, কারণ এরা খুবই ডিপ্রেসড হয়, ডিপ্রেশনে থাকে, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারে না। অনেক এক্সট্রা কথা বলে ফেললাম। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।